আপনি কি জানেন কোন খাবার হাজার হাজার বছর থাকলেও নষ্ট হয় না? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি পান করে? হাতে রূপোর আংটি পরলে কি হয়? প্রতিদিন সয়াবিনের তরকারি খেলে কি হয়? দেখুন তাহলে অজানা ও বুদ্ধির প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে।
আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, চুলে রং করলে চুল দ্রুত পাকতে শুরু করে কেন? উত্তর, কারণ চুলের রঙের মধ্যে অ্যামাইনো মেশানো থাকে, যার কারণে চুলের রং করার পর চুল পাকতে শুরু করে। প্রশ্ন, এক মাস চিনি খাওয়া বন্ধ করলে কি হবে? উত্তর, দ্রুত ওজন কমতে শুরু করবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, এছাড়াও রক্তে সুগারের নিয়ন্ত্রণ ঠিক থাকবে। প্রশ্ন, প্রতিদিন সয়াবিনের তরকারি খেলে কি হয়? উত্তরটি কমেন্ট করুন। উত্তর, সয়াবিন রক্তের চাপ স্বাভাবিক রাখে, হার্ট অ্যাটাক, মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, অকালে বার্ধক্য থেকে মুক্তি পাওয়া যায়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলুন তো, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্র মতে হাতের বুড়ো আঙুলের ওপর রূপোর আংটি পরা শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন পজিশনে ঘুমোলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে? উত্তর, বাম দিকে পাশ ফিরে ঘুমোলে স্বাস্থ্য ভালো থাকবে, কারণ এর ফলে হার্ট আরও ভালো করে কাজ করার সক্ষমতা পায়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি পান করে? উত্তর, ফিনল্যান্ড দেশের মানুষেরা সবথেকে বেশি কফি পান করে।
এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন খাবার হাজার হাজার বছর থাকলেও নষ্ট হয় না?
উত্তর, একমাত্র মৌমাছির মধু হাজার হাজার বছর থাকলেও তা কোনোদিনও নষ্ট হয় না। প্রশ্ন, কোন মাছি কামড় দিলে মানুষ ঘুমিয়ে পড়ে? উত্তর, টেসি টেসি ফ্লাই মাছি কামড় দিলে মানুষ ঘুমিয়ে পড়ে। এই মাছির উল্লেখ রয়েছে চাঁদের পাহাড় গল্পে। প্রশ্ন, কোন শাক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় পুঁই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা বেশি এসি ব্যবহার করে? প্রথম অপশানটি হলো ভারত, দ্বিতীয় অপশানটি হলো আমেরিকা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানান।